গুড আফটারনুন সবাইকে। আজকে আর গুড মর্নিং নয়, কারণ আজকে সত্যি আফটারনুন, অলমোস্ট 5টার মতো বাজে। আজকে আমরা চলেছি ফ্যামিলি টাইম কাটাতে। এর পেছনে একটা গল্প আছে যে সপ্তাহ দেড়েক আগে আমার ছেলেকে এবং আমার এক বন্ধুর ছেলে এবং বন্ধু গেছিলো আমাদের একসাথে মাছ ধরতে। তো ওখানে গিয়ে আমরা মাছ পাইনি, কিন্তু দুটো বড় মাছ দুবার করে সুতো ছিঁড়ে পালিয়ে গেছে। তারপর থেকে যেটা নোটিস করলাম, আমার ছেলের মাছ ধরার প্রতি নতুন করে আকর্ষণ জন্মেছে। ইনফ্যাক্ট লাস্ট কিছুদিন ধরে ইউটিউবে মাছ ধরার ভিডিও দেখে মাছ ধরা শিখছে। তো আমাদের কাছাকাছি একটা লেক আছে, শ্যাডো ক্লিফ বলে, 15 মিনিট আমাদের বাড়ি থেকে ড্রাইভ করে। তো ওখানে যাব এখন। এখন আমরা বসে আছি প্লেজেন্টন ডাউনটাউনে। আমার ছেলের MarshalArt ক্লাস রয়েছে। ও ক্লাস কমপ্লিট করে এখান থেকে 2-4 মিনিট, এখান থেকে খুবই কাছে। তো ওখানে যাব। জানি না আজকে বেশ গরম বাইরে, আদৌ কি মানে রোদে দাঁড়িয়ে মাছ ধরতে পারবো না খানিকক্ষণ গিয়ে শেডে বসতে হবে, তারপরে রোদটা কমলে ধরতে পারবো হয়তো। তো যাই হোক, আমার অন্তত একটা জিনিস তো পেয়েছে, হঠাৎ করে হলো, অনেকদিন বাদে হলো।
না, ওর আগে থেকেও ইন্টারেস্ট ছিল, এখন আরো গ্রো করছে, যত বয়স বাড়ছে তত গ্রো করছে আর।
এক্স্যাক্টলি, তার মানে বোঝা যাচ্ছে যে মাছ ধরার প্রতি আকর্ষণ জন্মাতে ম্যাচুরিটির দরকার হয়।
হুম।
যাই হোক, আমার ভালো লাগলো, বাট ইয়া অ্যাগেন ওর ইচ্ছা, ওর ভালো লাগলে যাবে, ধরবে ইত্যাদি। বাট হ্যাঁ, আমি যতটুকু জানি ততটুকু শেখাবো। অনেককেই তো মাছ ধরার নানা টেকনিক, নানা কিছু দেখিয়েছি, শেখাবো ঠিক বলবো, শিখিয়েছি সেটা বলবো না, বাট অনেককে যে যেটা চেয়েছে জিজ্ঞেস করেছে নিয়ে গিয়ে দেখিয়েছি, ওটা এভাবে করে ওইভাবে করে। তো আমার ছেলেকে দেখি ওর যদি ইন্টারেস্ট থাকে তাহলে টুকটাক আমি যতটুকু জানি সামান্য ততটুকু শেখাবো। এখন এই মুহূর্তে আমরা যেখানে বসে আছি প্লেজেন্টন ডাউনটাউনটা একটু যদি দেখাই। ও, আমার পাশে একজন বসে আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
এটা হচ্ছে ভেটেরান্স মেমোরিয়াল সামথিং,
অ্যাকচুয়ালি হ্যাঁ, ভেটেরিয়ান্স মেমোরিয়াল হল।
হ্যাঁ মেমোরিয়াল হল। এখানে ভেটেরান্সদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের একটা জায়গা রয়েছে। তো এখানে একজন ভেটেরান্সের ছবির মূর্তি রয়েছে। আমি যদি ভুল না বলি, সম্ভবত এটা ব্রোঞ্জ বা ওই জাতীয় কিছু মেটালের। তো এখানে বসে আছি ছাওয়ায়, অন্যান্য বেঞ্চগুলোতে রোদ, বসতে পারছি না। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি যেখানে বসে আছি প্লেজেন্টন ডাউনটাউনে, এই ডাউনটাউনটা বেশ ভাল লাগে আমাদের প্রত্যেক উইকে।
চলো আমরা হেঁটে দেখি।
হ্যাঁ, প্রত্যেক উইকে আমরা আসি, 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য থাকি, ওর যতক্ষণ ক্লাস চলে। এটা অলমোস্ট আমাদের যেটা ফিল হয়, এটা অনেকটা সেই 90s-এর America র মুভির মতো, একটা পুরনো ধরুন অনেকটা মেইন সিটি থেকে দূরে একটা শহর, তার ছোট্ট একটা সিটি, ছোট্ট একটা ডাউনটাউন, ছোট্ট একটা একটা কমিউনিটি প্লেসের মতো, এবং রাস্তার দুধারে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট রয়েছে। আমাদের অনেক দিন ধরে ইচ্ছা এখানে রেস্টুরেন্টে বসে খাবো একটা সন্ধেবেলায়। গরমকালে সামারে এদের ইভিনিংটা খুব জমজমাট হয় এখানে। গত বছর থেকে দেখছি, গত বছর থেকে আমার ছেলে এখানে MarshalArt ক্লাস করছে, তো বেশ গান ফান হচ্ছে লাইভ এবং লাইট, খুব জমজমাট। তো আমার এক বন্ধুকে বলেছি, ও উৎসাহিত, তো দুজনে মিলে, আমরা দুই Family I mean মিলে এখানে ডিনার করতে আসবো বিকালবেলা, কোনো এক সন্ধেবেলা। তো বাট এখন খানিকটা ঘুরে দেখাই আপনাদেরকে, অনেকটা সেই পুরনো 90s-এর America র মতো। এই দেখুন রাস্তার উপরে রেস্টুরেন্ট, চেয়ার পেতে বসে আছে। এটা এইরকমই পারমিট, সিটি পারমিট পায় এরা এইরকম। তো এখানে আবার ফার্মার্স মার্কেট বসে এই ডান দিকের গলিটাতে। তো এসছিলাম একবার,
ফাঁকা ফাঁকা, রোদও খুব গরম আর রোদ, আর আজকে অফিস ডে। একটু পরে যখন রোদটা কমে যাবে তখন প্রচুর লোকজন।
জমজমাট জমজমাট, পুরো একটা 90s-এর America র একটা ভাইব পাওয়া যায়।
অ্যাকচুয়ালি ফ্রাইডেতে বেশি ভালো দেখা যায়।
হ্যাঁ, বা যে কোনো হলিডে। তো আমাদের প্ল্যান আছে 19th June Wednesday, ওটা একটা জুন 10th বলে এদের একটা হলিডেজ আছে। সো ওই দিনে ডিনার করতে আসার ইচ্ছা রয়েছে, দেখা যাক কী হয়। বাট হ্যাঁ, আমার বেশ ভালো লাগে। গত 1.5 বছর ধরে আমরা এখানে আসছি প্রত্যেক উইকে একবার করে। তো প্রত্যেকটা এভরিডে we enjoy it, কখনো মানে বোর লাগে না আমাদের এখানে আসলে। 1-1.5 ঘন্টা করে যতটুকু থাকি বেশ মজা লাগে। তো যাই হোক, খানিকটা দেখালাম শুরুতে, এরপরে একদম দেখা হচ্ছে গিয়ে লেকের পাড়ে। জানি না কি মাছ পাবো, প্রচণ্ড গরম বাইরে। জাস্ট ছেলের জন্য আসা, ও বাস ধরবে, ও কাস্ট অ্যান্ড রিল টেকনিকটা শিখবে বলছে, তারপর বলছে ক্যাটফিশও ধরবে। তাই দু ধরনেরই সেট আপ নিয়ে এসেছি, বাস অথবা লার্জ মাউথ বাস যেটা ক্যাটফিশ ধরার। তো let's see কিছু পাবো কি না, I don't know, I hardly believe যে পাবো, কারণ হচ্ছে বেশ গরম। তো এই জনগণ বসে গেছে খেতে, দেখা হচ্ছে লেকের পাড়ে। অনেকক্ষণ হলো এসে বসে গেছি, বড়শি টড়শি ফেলে অনেক চেষ্টা চরিত্র চলছে, কিন্তু কিছুই জোটেনি। আমাদের নয়, আমাদের চারপাশে আরও যাদেরকে দেখছি তাদের কারোর কপালেই কিছু জোটেনি। এখানে দুটো বড়শি ফেলে রেখেছি, আর ছেলে বিরক্ত হয়ে এখানে আর কিছু পায়নি। ও বেচারা লার্জ মাউথ বাস ধরবে বলে 1 ঘন্টা ধরে cast and reel, cast and reel করে করে এখন ওই ডকে, ওই ডেকটার ওপরে গেছে। ওখানে অলরেডি কিছু লোক বসে আছে সেই দুপুর থেকে।
আমাদের আগে থেকে। তারপরে ওর ওই পাশে গিয়ে চেষ্টা করছে একটা যদি বাস পায়। এতদিন ধরে ও ইউটিউবে বাস ধরার ট্রেনিং নিয়েছে দেখে দেখে ভিডিও, তো বাট বেচারা ওই থ্রো করছে, রিল করছে, কোনো লাভ হচ্ছে না। এইদিকেও একটা লোক বোট নিয়ে বসে, ছোট্ট একটা বোট, বেশ ভালো বোট অবশ্য, ওটা নিয়ে বসে চেষ্টা করছে, বাট হচ্ছে না। এখানে ছোট ছোট মাছ আমার Fish ফাইন্ডারে আমি দেখলাম, বাট কোনো লাভ হলো না। এই যে একটা মাটিতে ফেলে রেখেছি, আরেকটা ওইখানে। আরেকজন বসে বসে টায়ার্ড হয়ে গেছে, এখন সে স্ন্যাক্স খাচ্ছে।
কিছু পাওয়া যাচ্ছে না, খাই।
হুম হুম, সেটাই। দেখে ওখানে নাইফটা আছে, কেয়ারফুল, ওটা পাড়া দিও না। তো যাই হোক, এটা জাস্ট ফ্যামিলি টাইম। ছেলে এখন সামার ভ্যাকেশন চলছে 2 মাস, বাড়িতে বসে বিরক্ত হচ্ছে, তাকে ওকে একটা কিছুতে ধরানো, এই আর কি, আর কিছু না। কিছু পাবো না যে সেটা তো আপনাদের আগেই বলেছিলাম, চান্সেস খুব কম, তাই না? এত গরমে এই রোদের মধ্যে আমি যখন এখানে ঢুকি তখন 90 ডিগ্রি ফারেনহাইট, তো কিছু পাওয়ার চান্স খুব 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 কম। সন্ধ্যেটা হয়ে আসুক, এখানে 9টা পর্যন্ত খোলা আছে এটা, ওই 8:30 থেকে 9টা ওই টাইমটা বেটার টাইম। তখন যদি কিছু পাওয়া যায়। জল গরম হয়ে আছে, মাছ কোথায় লুকিয়ে আছে এত বড় লেকে ভগবান জানে। যাই হোক, যেটা ভালো হলো নিজেদের মতো করে খানিকটা সময় কাটানো, নিজেদের খানিকটা অ্যালোন থাকা নিজেদের মতো করে, অ্যাকচুয়ালি তিনজনে শুধু, আর কিছু না। সবসময় বাইরে গেলেই জনগণ, বন্ধুবান্ধব, এই সেই, এই অকেশন সেই অকেশন অনেক কিছু থাকে। তো এটাতে জাস্ট নিজেদের মতো করে খানিকটা টাইম কাটালাম। যদি মাছ পাই তাহলে আবার দেখাবো, না হলে আর কিছু দেখানোর নেই সত্যি বলতে। হ্যাঁ, জায়গাটা ভালো, আমরা একটা ভালো জায়গা পেয়েছি। এই চারদিকটাতে, পেছন দিকটাতে এতগুলো গাছ রয়েছে, ফলে সেই অনেকক্ষণ ধরে ঘন্টা দুয়েকের বেশি তার আগে থেকে এখানে শেড পড়ে গেছে, শ্যাডো, ফলে আমাদের বসতে অসুবিধা হয়নি এখানে অ্যাটলিস্ট। বাট এই আর কি, কিন্তু মাছ পাইনি, যেটা আমি অ্যান্টিসিপেট করেছিলাম যে পাওয়ার চান্স কম। ওকে, দেখা হচ্ছে যদি মাছ পাই।